প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার কি উদ্দেশ্য। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছি।
তারপর নাম কি?
নাদিয়া।
নাদিয়া, খুব সুন্দর নাম, দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দর। বয়স কত চলে?
18।
18 বছর। আচ্ছা, তো নাদিয়া না, খুব সুন্দর নাম, দেখতে মাশাআল্লাহ খুব সুন্দরী। তো নাদিয়া আপু থাকেন কোথায়?
গাবতলী।
গাবতলী থাকেন। কি ভাড়া বাসা না নিজের জায়গা জমি আছে? কোনটা?
নিজের জায়গা জমি আছে।
জায়গা জমি আছে কোথায়?
গাবতলী ভাড়া থাকি, দেশের বাড়ি হচ্ছে নাটোর।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ না, আমি আর আমার দাদি আছে, আর বাবা মা বিয়ে শাদী করে চলে গেছে। দাদি এখন অসুস্থ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দাদি অসুস্থ। তো সংসার কে চালায়?
সংসার আগে দাদি চালাতো, এখন আমারই চালাতে লাগে, দাদি তো অসুস্থ।
কি করেন আপনি?
বাসা বাড়ি কাজ করি।
পড়াশোনা করেন নাই?
পড়াশোনা করছিলাম, 4 পর্যন্ত পড়া করতে পারি নাই ভাইয়া।
পড়াশোনা করার ইচ্ছা ছিল?
পড়াশোনা করার তো ইচ্ছে ছিল, এখন দাদি অসুস্থ, এখন আমারই তো সব কিছু দেখতে লাগবে, কেমন পড়াশোনা করবো।
আচ্ছা আচ্ছা, দাদি যখন কাজ বাজ করতো তখন কি আপনি পড়াশোনা করতেন?
হুম।
আচ্ছা, তো এখন ইউটিউবে কি জন্য আসলেন?
ইউটিউবে আসছি একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য, যে আমার যৌতুক ছাড়া বিয়ে করবে আর আমার দায়িত্ব নেবে, তার জন্য। এই যে দাদি তো অসুস্থ, দাদির কখন কি না কি হয়ে যায়, তার জন্য এখন ভালো একটা মানুষ পাইলে তার কাছে বিয়ে করবো।
আচ্ছা, তার মধ্যে দেখতে মাশাআল্লাহ ভালোই লম্বা চূড়া। তো আপনি কি দেখে কেউ কখনো অফার করে নাই যে নাদিয়া তোমাকে আমি বিয়ে করতে চাই, এরকম কেউ বলে নাই?
করছে, আসলে বলছে যে যৌতুক ছাড়া তো বিয়ে করতে কেউ তো চায় না।
আচ্ছা, সবাই যৌতুক চায় না? তো খারাপ লাগে না যে বারবার বিয়েটা ভেঙে যায়?
খারাপ তো লাগে, তার জন্য তো ইউটিউবের মাঝে আসছে।
তো ইউটিউবে আসলে কি যৌতুক ছাড়া ছেলেরা বিয়ে করে?
যদি কেউ যদি করতে চায় তাহলে করবো, তার লেগে তো আসছে এটা শুনে।
আচ্ছা, তো কীভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বারে।
কি যদি ফোন দিয়ে মনে করেন আপনার সাথে কথাবার্তায় ভালো মিলে যায়, সে যদি মনে করেন প্রবাসে থাকে, তো আপনাকে যদি অপেক্ষা করতে বলে, তো আপনি কি তার জন্য অপেক্ষা করবেন?
সারা জীবনে অপেক্ষা করবো তার জন্য, সে যদি আমার জন্য অপেক্ষা করে আমার দায়িত্ব নিতে পারে।
আচ্ছা, কি যদি আপনার দায়িত্ব নেয়, সে যদি প্রবাসে থাকে, তো আপনি তার জন্য সারাদিন সারা জীবন অপেক্ষা করবেন, এই তো? তার সাথে কথা বলবেন তো না কথা বলবেন না?
যে আমার লোকে ভালো করে কথা বললে আমি তার সাথে কথা বলবো।
আচ্ছা, যে ভালো ব্যবহার করবে তার সাথে ভালো ব্যবহার কথা বলবেন, এই তো? আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ওই যে আমার ফোন নাম্বার ভাইয়া।
তো নাম্বার কি আপনি বলতে পারেন?
না, আপনি বলে দেন।
নাম্বার বলতে পারেন না। তো দর্শক, আপনারা যদি নাদিয়া আপার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01331470511। আমি নাম্বারটা আবারও বলছি, 01331470511। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।